বাড়ির পাশে ঝড় ছিল, ঝড়ে আবর্জনা করে দিকে বোম পেয়েছে।
সেই বোমই বাস্ট করে?
হ্যাঁ।
কজন আহত হয়েছে?
একজন।
বাড়ির পাশে আবর্জনা পরিষ্কার করতে গিয়েই বোমা ফেটে গুরুতর আহত এক মহিলা। আহত ওই মহিলার নাম শামসুন্নাহার বিবি, বয়স চৌত্রিশ, বাড়ি নাকাশিপাড়া থানার মোটা বরগাছি এলাকায়। রবি- পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালেই ওই মহিলা নিজের বাড়ির পাশে কিছু ময়লা আবর্জনা পরিষ্কার করতে গিয়ে সেই সময় ওই আবর্জনার মধ্যে থাকা একটি বোমা ফেটে গুরুতর আহত হয়।
বাড়ির পাশে ঝড় ছিল, ঝড়ে আবর্জনা করে দিকে বোম পেয়েছে।
সেই বোমই বাস্ট করে?
হ্যাঁ।
কজন আহত হয়েছে?
একজন।
কি নাম ওনার?
শামসুন্নাহার। বাড়ির পাশে ঝড় ছিল, ঝড়ে আবর্জনা করে দিকে বোম পেয়েছে।
সেই বোমই বাস্ট করে?
হ্যাঁ।
কজন আহত হয়েছে?
একজন।
বাড়ির পাশে আবর্জনা পরিষ্কার করতে গিয়েই বোমা ফেটে গুরুতর আহত এক মহিলা। আহত ওই মহিলার নাম শামসুন্নাহার বিবি, বয়স চৌত্রিশ, বাড়ি নাকাশিপাড়া থানার মোটা বরগাছি এলাকায়। রবি- পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালেই ওই মহিলা নিজের বাড়ির পাশে কিছু ময়লা আবর্জনা পরিষ্কার করতে গিয়ে সেই সময় ওই আবর্জনার মধ্যে থাকা একটি বোমা ফেটে গুরুতর আহত হয়।
বাড়ির পাশে ঝড় ছিল, ঝড়ে আবর্জনা করে দিকে বোম পেয়েছে।
সেই বোমই বাস্ট করে?
হ্যাঁ।
কজন আহত হয়েছে?
একজন।
কি নাম ওনার?
শামসুন্নাহার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বাড়ির পাশে ঝড় ছিল, ঝড়ে আবর্জনা করে দিকে বোম পেয়েছে।
সেই বোমই বাস্ট করে?
হ্যাঁ।
কজন আহত হয়েছে?
একজন।
বাড়ির পাশে আবর্জনা পরিষ্কার করতে গিয়েই বোমা ফেটে গুরুতর আহত এক মহিলা। আহত ওই মহিলার নাম শামসুন্নাহার বিবি, বয়স চৌত্রিশ, বাড়ি নাকাশিপাড়া থানার মোটা বরগাছি এলাকায়। রবি- পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালেই ওই মহিলা নিজের বাড়ির পাশে কিছু ময়লা আবর্জনা পরিষ্কার করতে গিয়ে সেই সময় ওই আবর্জনার মধ্যে থাকা একটি বোমা ফেটে গুরুতর আহত হয়।
বাড়ির পাশে ঝড় ছিল, ঝড়ে আবর্জনা করে দিকে বোম পেয়েছে।
সেই বোমই বাস্ট করে?
হ্যাঁ।
কজন আহত হয়েছে?
একজন।
কি নাম ওনার?
শামসুন্নাহার।
বাড়ির পাশে ঝড় ছিল, ঝড়ে আবর্জনা করে দিকে বোম পেয়েছে।
সেই বোমই বাস্ট করে?
হ্যাঁ।
কজন আহত হয়েছে?
একজন।
বাড়ির পাশে আবর্জনা পরিষ্কার করতে গিয়েই বোমা ফেটে গুরুতর আহত এক মহিলা। আহত ওই মহিলার নাম শামসুন্নাহার বিবি, বয়স চৌত্রিশ, বাড়ি নাকাশিপাড়া থানার মোটা বরগাছি এলাকায়। রবি- পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালেই ওই মহিলা নিজের বাড়ির পাশে কিছু ময়লা আবর্জনা পরিষ্কার করতে গিয়ে সেই সময় ওই আবর্জনার মধ্যে থাকা একটি বোমা ফেটে গুরুতর আহত হয়।
বাড়ির পাশে ঝড় ছিল, ঝড়ে আবর্জনা করে দিকে বোম পেয়েছে।
সেই বোমই বাস্ট করে?
হ্যাঁ।
কজন আহত হয়েছে?
একজন।
কি নাম ওনার?
শামসুন্নাহার।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।